S S C ছাব্বিশ তোমরা যারা প্রিপারেশন নিয়ে সন্তুষ্ট না, কিন্তু এক্সামের আছে হচ্ছে আর তিন মাসের মতো। দেখা গেছে তোমরা যখন টেস্ট পরীক্ষা দিছিলা, টেস্ট পরীক্ষায় হচ্ছে অনেকে মন মতো প্রিপারেশন নিয়ে বসতে পারো নাই, অনেকে হচ্ছে ফেল আসছে বা পাস আসলেও দেখা গেছে হচ্ছে নাম্বার অনেক কম আসছে, আবার অনেকে নাম্বার ঠিক আসছে বাট এখন তোমরা ফিল করতেছো যে আচ্ছা এসএসসির জন্য তো আমার বেশ কিছু টপিক বাকি আছে। তো তোমাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। দেখো, তোমরা টেস্ট পরীক্ষায় ধরো নাম্বার খারাপ আসছে, এরকম একটা কন্ডিশনে ছিল। এখন আমার মডেল টেস্ট হচ্ছে, মডেল টেস্টে দেখা যাচ্ছে যে খুব বেশি মানে পড়ে যে আমি এক্সাম দিতে পারতেছি এটাও হচ্ছে না, তাই না? মডেল টেস্টে অনেক বেশি চাপ যাচ্ছে, পাশাপাশি মডেল টেস্টে যে নাম্বার আসতেছে, নাম্বার হচ্ছে বাসায় আসতেছে, বাসায় আসার পরে বাসায় একটু বকা দিচ্ছে, ডেফিনেটলি নাম্বার কম আসলে বাসায় বকা দিবে। বাট পাশাপাশি আরও কি হচ্ছে যে ওই স্টুডেন্ট বা ওই ফ্রেন্ডটা বেশি নাম্বার পাইছে এসএসসিতে, আমি এখনও পাই নাই, এখন তো তিন মাস আছে, কেমনে কি করবো? অনেক বেশি আসলে হতাশ লাগার কথা। বিশেষ করে তোমাদের টাইমে যখন আমি ছিলাম এসএসসি, যখন এরকম ঠিক এই টাইমটা ছিল, বিশেষ করে শীতকালের টাইমটা, তো তখন মনে হয়েছে যে মানে প্রচণ্ড ট্রমাটিক লাগে আসলে, যে এরকম অত ভালো করতেছে, এইটা করতেছে, আমার নাম্বার কম আসতেছে, আবার আমার সিলেবাস বাকি, কীভাবে ভালো করবো? সো অনেক বেশি তোমাদের মনে ডাউট। দেখো, আমি তোমাদের বড় ভাই হিসেবে জাস্ট মানে কয়েকটা কথা বললাম, আমি তোমাদের নিজের মানে আমি নিজে তোমাদের মতো অবস্থা দিয়ে গেছি আসলে, যখন আমার নাম্বার কম আসছে, টপিক বাকি ছিল, সেই জায়গা থেকে আসলে আমার কাজটা কি ছিল? প্রথম করণীয় ছিল যে তোমার এখন দুশ্চিন্তা বাদ দিতে হবে। মানে অনেক চিন্তা করবা যে ও আমাকে এই কথা শোনাইছে, আমার তো নাম্বার ভালো আসতেছে না, শেষ হবে কিনা, টেস্টে তোমার খারাপ আসছে, টেস্টে আমার ফেল আসছে, বা টেস্টে অনেক নাম্বার কম আসছে, আমার পক্ষে কি বোর্ডে ভালো করা সম্ভব হবে কিনা। তোমার ফার্স্ট হচ্ছে কি, আমি তোমাকে বলি, তুমি তোমার এইমটা হাই করো। তোমার মনে হইতে পারে যে ভাই আমি পাস করবো কিনা, দরকার নেই, তুমি তোমার এইম হাই করো এই সেন্সে, আমি যাই ইনশাল্লাহ আমি এমন ভালোভাবে পড়বো যেন আমার এই প্লাসটা চলে আসে, এমন ভালোভাবে আমার এইমটা হাই করতে হবে। তোমার এখন হয়তো চিন্তা হতে পারে এই প্লাস পাবো না, এইম হাই করো, হ্যাঁ আমি এ প্লাস পাবো। তোমার চিন্তা হবে ভাই আমি বৃত্তি পাবো না, এইম হাই করো। তুমি যত বেশি এইম হাই করবা তার সেখানে না গেলেও কাছাকাছি যেতে পারবা। সো এইটা হচ্ছে এইম হাই করতে হবে তোমাকে ফার্স্টে, নিজে হতাশ হওয়া যাবে না। এবং হতাশ না হয়ে তোমার যে কাজটা এর পরেই করতে হবে সেটা হচ্ছে প্ল্যানিং এত বেশি করা যাবে না, আমি এইটা করব আমি ওইটা করব না। তোমার মনে হচ্ছে যে তোমার এই অধ্যায়টা বাকি, আজকেই বসে যাবা যে আচ্ছা আমি মনে করো ফিজিক্সের গতি অধ্যায়টা পারি না, আমার গতি অধ্যায় বেশ সমস্যা। কেন সমস্যা বলো তো? আমি বুঝি না তাই না, আমি হচ্ছে আসলে ওই অধ্যায় সময় কম দিছি, বা ওই অধ্যায়টা আমি প্রপারলি অ্যাপ্রোচ নিয়ে পড়ি নাই যে একটা অধ্যায় কীভাবে পড়া উচিত। তুমি যদি বলো যে ভাই আমার ব্রেইন খারাপ, আমি বুঝি নাই, আমি পারি না, অনেক চেষ্টা করছি, না, তোমার হতে হবে হয়তো বা ওই চ্যাপ্টারের অ্যাপ্রোচ আমার ঠিক হয় নাই, অথবা ওই চ্যাপ্টারে আমার একটা ভালো ক্লাস করতে হবে, বা ওই চ্যাপ্টারে ভালো ক্লাস করছি কিন্তু আমি নিজে প্র্যাকটিস করি নাই। তো এই জিনিসটা বিশ্বাস করো, তোমার যে ক্যালিবার, ঠিক আছে, তোমার যে ক্যালিবার, বিশ্বাস করো, নিজের একটু প্রশ্ন করে দেখো যে হ্যাঁ তোমার সেই ক্যালিবার আছে। তোমার জাস্ট জিনিসটা কি করতে হবে, তোমার জাস্ট হচ্ছে সেই ক্যালিবার অনুসারে অ্যাপ্রোচটা নিতে হবে। শুরুতেই শুরুই করতে হবে তোমাকে যে ভাই প্ল্যানিং বাদ সব, আমার এখন কাজ হবে কি আমি গতি অধ্যায় পারি না, আজকে থেকে গতি অধ্যায়ে বসে যাব, অথবা আমি পুরো একটা প্ল্যানিং করে নিব আমি এই অধ্যায় পারি না, তাহলে যেই এই অধ্যায়গুলো পারতেছি না আমার শুরুই হবে কি আমি এখন থেকে শুরু করে দিব, তাই না? যে আমি গতি অধ্যায় পারি না, দেখতে খনিজ সম্পদ জীবা জীবাশ্ম যে অধ্যায়টা আছে সেটা পারি না, তো তোমাকে স্টার্ট করতে হবে। বিশ্বাস করো তুমি যদি স্টার্ট করো স্টার্ট করলেই ভালো করতে পারবা, ঠিক আছে? সো এখন মন খারাপের সময় না। তোমার এখন তিন তৃতীয় প্রশ্ন আসতে পারে যে ভাই আমি তো এক্সামে অত ভালো করতে পারিনি, টেস্ট এক্সামে আমার তো স্কুলে র্যাঙ্ক আসে নাই, আমার তো হচ্ছে মডেল টেস্টে মার্কস আসতেছে কি না, আসতেছে না, তাহলে তো এসএসসিতে ভালো করবো না, কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? স্কুলের এক্সাম আর বোর্ডের এক্সাম কমপ্লিটলি ডিফারেন্ট হয়। এখনও তিন মাস আছে ভাই, অনেক সময়, তুমি জানো এক মাসে অনেক কিছু চেঞ্জ করে ফেলা যায়, তোমার হাতে তিন মাস সময় আছে। তো এই তিন মাসটাকে প্রপারলি কাজে লাগাও। কিন্তু আবার একটা কাজ করা যাবে না যে ভাই তিন মাস আছে একটু ঈদের পরে পড়তে বসবো, রেস্ট নিবো তখন হয়তো বা, ওই কাজটা করা যাবে না, ঠিক আছে? তো যারা হচ্ছে এখন মন খারাপ করে বসে আছে, আমি তোমাদের এতটুকু এনশিওরিটি দিতে পারতেছি ইনশাআল্লাহ তুমি যদি এখন থেকে পড়া স্টার্ট করো উইদাউট এনি থট বা প্ল্যানিং, মানে অনেক বেশি প্ল্যানিং করবো এমন না, হ্যাঁ একটা বেসিক প্ল্যানিং করে আমি ডিরেক্টলি কাজে লেগে যাব, হতাশ হব না। নিজের যে ক্যালিবার, নিজের যে পোটেনশিয়াল, সেটাকে আমার কি করতে হবে, রেসপেক্ট করতে হবে। অন্য কি করছে ভাই, আমার ফ্রেন্ড একশো একশো পাইছে, পাক প্যারা নেই, আলহামদুলিল্লাহ ও পাইছে, আমিও পাবো, বাট ওরটাকে আমার প্রেশার নেওয়ার দরকার নেই। আচ্ছা ও একশো পাইছে, তাহলে আমার এখন কি আমি পাইছি ষাট মনে করো, পঞ্চাশ পাইছি আমি, তার মানে কি আমার এই চল্লিশের এখন আমাকে ব্যাকআপটা কমপ্লিট করতে হবে। সো এখন মন খারাপ করার কিছু নেই। এসএসসি এক্সামটা হ্যাঁ একটা ক্রুশাল এক্সাম, ঠিক আছে? এসএসসি এক্সামটা ক্রুশাল এক্সাম, এটা তুমি তখন বুঝতে পারবা যখন তুমি এইচএসসিতে যাবা, তারপরে যে টাইমটা যাবা সেটা। সো এখন একটা কথাই বলবো যে নিজের টাইম ওয়েস্ট করো না। এখন তিন মাসের পরে যদি একটা ভালো রেজাল্ট করো অনেক ভালো লাগবে, এই হচ্ছে কথা। সো একদম চাপহীনভাবে অন্য কোনো চিন্তাভাবনা বাদ দিয়ে এখন থেকে শুরু করো, ইনশাল্লাহ খুবই ভালো মতো তুমি পড়ালেখা করতে পারবা। কার কার কোন বিষয়ে কোন সাবজেক্টে ডাউট আছে সেটা হচ্ছে একটু কমেন্টে জানাও, আমরা সেই হিসেবে তোমাদের জন্য প্রত্যেকটা ক্লাস থেকে শুরু করে খাতা লেখার ভিডিও, কীভাবে তোমরা আরও প্রেজেন্টেশন ভালো করবে সেগুলো নিয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ। ওকে, তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।